বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আমার বয়লার মুরগির বয়স হচ্ছে মাত্র একত্রিশ দিন, মানে মাত্র না, প্রায় মুরগি রেডি। আর খাবার আছে তিন বস্তা, পাঁচশো বয়লার মুরগি তিরিশ বস্তা খাবার খাবে, ফুল খাবার ছয় বস্তা করে একশো মুরগির জন্য, পাঁচশোর জন্য তিরিশ বস্তা। তো সাতাশ বস্তা অটোমেটিক খাইয়ে ফেলিছে, তিন বস্তা আছে। আজকে একত্রিশ দিন শেষ হয়ে যাচ্ছে, এজন্য আমি ভিডিওটা করতেছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো মাশাল্লাহ, আর মাত্র চার দিন পরে মাহে রমজান, তো আশা আছে চার দিনের মাথায় বিক্রি করব পয়লা রমজানে। তো সবাই দোয়া করবেন যেন বাজারটা ভালো পাই, কারণ বাচ্চা ছিল একাত্তর টাকার, অনেক দামি বাচ্চা। তো তারপর আমি ইনশাল্লাহ লাভ লস কপাল আল্লাহর হাতে। তো যাই হোক, আমি অবশ্যই যেদিন বয়লার মুরগি ছেড়ে দেব অবশ্যই আমি আপনাদের চ্যানেলে ভিডিও দেব, ভিডিওতে উল্লেখ করব যে কয় টাকা লাভ হলো। তো ইনশাল্লাহ দোয়া করবেন যেন লাভ হয় সবাই। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি বলেছিলাম, কথা দিয়েছিলাম যে বয়লার মুরগি পালনের এক থেকে মানে জিরো অবস্থা থেকে রেডি পর্যন্ত আপডেট ভিডিও আপনাদের দিতে থাকবো। তো সেইভাবে প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাচ্ছি চ্যানেলে। তো আশা করি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর নতুন খামারিরা যদি আমার ভিডিও দেখে থাকেন তাদের উদ্দেশ্য বলবো যে ভিডিওটা করার উদ্দেশ্য যে আপনারা যারা নতুন খামারি, অনেকেই বয়লার মুরগি পালন সম্পর্কে তেমন কোনো ধারণা নেই। তো আস্তে আস্তে অনেকেই আমাদের আমার কাছ থেকে ধারণা পাবেন যারা নতুন। ভুসিটা কিন্তু শুকনা থাকতে হবে, এরকম ভুসি ভিজা থাকলে কিন্তু বয়লার মুরগি ঠান্ডা লেগে অনেক অসুখ বিসুখ হতে পারে। তো আমি আজকে একত্রিশ দিন শেষ, আমি রাত বারোটার পরে ঢুকলাম খামারে। মাশাল্লাহ, মুরগিগুলো সুস্থ আছে আপনাদের দোয়ায়। তো পয়লা রমজানে বিক্রি করব, এই জন্য ফুল খাবার বত্রিশ তেত্রিশ দিনে শেষ হলেও আরও তিন চার বস্তা খাবার খাইতে পারে পয়লা রমজান পর্যন্ত, তো খাওয়াতে হবে।
যেহেতু উদ্দেশ্য পয়লা রমজান, আল্লাহ ভরসা, কপালে কি আছে দেখা যাক। অবশ্যই শেষ ভিডিওয় আমি বয়লার মুরগি যেদিন বিক্রি করব ওই দিন আপনাদের পরিশেষে জানিয়ে দেব যে একাত্তর টাকা দামি বাচ্চা এবং বাজার কেমন কি পেলাম, লাভ লস দুই ভাই, আল্লাহ ভরসা, দোয়া করবেন যেন লাভ হয়। তো আপনারা যারা আমার চ্যানেলের পুরাতন সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, এবং নতুন যারা জয়েন করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনে আপনারা অন্যান্য ভিডিও এগুলো পেয়ে যাবেন। এবং এই চ্যানেলেও অনেক ভিডিও ছাড়া আছে আগে, সেই ভিডিওগুলো দেখে আসবেন। তো সবাই ভালো থাকবেন আর প্রতিবেশীর সঙ্গে সব সময় সৎ ব্যবহার করবেন, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবেন, এই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওয় ইনশাল্লাহ কথা হবে যদি বেঁচে থাকি। আল্লাহ হাফেজ।